ওটা কোথায় লাগাবি?
ওটা ওইদিকে লাগাবো।
আমাদের আছে।
আপনাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি কখন থেকে শুরু হয়েছে?
আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি 10টা থেকে শুরু হয়েছে।
আপনারা কোথায় কোথায় গাছ লাগাচ্ছেন?
আমরা ওই VIP road, Surya Shikha road, এইসব জায়গাটা, আরও জায়গায় খুঁজছি আমরা লাগানোর জন্য। আমাদের 7-8টা গাছ লাগানো হয়ে গেছে।
এটা কি নিজস্ব উদ্যোগ না কোনো সংস্থার পক্ষ থেকে?
না, এটা হলো তামান্নার আজকে জন্মদিন উপলক্ষে আমাদের গাছ লাগানোর কর্মসূচি। আমরা আমাদের এই ডাবগ্রাম 3-এর থেকে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে নিজেদের নিজেরাই আমরা গাছ লাগানো এবং কর্মসূচি পালন করি।
কতগুলো গাছ লাগিয়েছেন?
আমাদের এই ওয়ার্ডে 8-10টি গাছ লাগানো হলো।
আচ্ছা, গাছ লাগানোর পাশাপাশি সেগুলোকে রক্ষা করার ব্যাপারে কিছু ভেবেছেন?
হ্যাঁ, আশেপাশে যারা আছে তাদেরকে বলে রাখা হচ্ছে যে গাছটা একটু দেখে রাখবেন আপনারা নিজেরাই, কেননা একটি গাছ একটি প্রাণ। তো আশেপাশের লোকেরা সবাই বললো যে না, গাছটা আমরা ঠিক মতন যত্ন করব।
আপনার নামটা?
প্রিয়া দে।